I love you! I love you! I love you বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? I love you! I love my Bangladesh. আমরা আমার দেশকে ভালোবাসি। ভালোবাসেন তো বাংলাদেশকে? ভালোবাসেন তো আমার মাকে? আমি আমার মাকে ভালোবাসি। আপনারা কার মাকে ভালোবাসেন? আমি আমার বোনকে ভালোবাসি, আমি আমার ভাইকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি। আমরা দেশের জন্য সবকিছু করতে পারি। এখন চিহ্নিত করতে হবে আমরা দেশের ভালোবাসা থেকে কোথায় পিছিয়ে আছি। এই বাজে বা ভেজাল খাবারের জন্য আজকে আমরা প্রতিটা ফ্যামিলি যদি 10,000 20,000 টাকা খরচ করি খাবারের পেছনে, আর আমাদের 30 থেকে 40,000 টাকা খরচ হয়ে যায় ঔষধের পেছনে।